আমি কিন্তু হাফেজ না, আমি কিন্তু হাফেজও না, আমি কোরআন শরীফ ভালো করে পড়তেও পারি না, পড়লে মাখরাজ এক ফাট এক পায়ে এদিক সেদিক হয়ে যায় কিরে। আমি কোনো কারিয়ানাও পড়ি নাই, আমারে চলার মধ্যে বয়া আমার আম্মা পড়াইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গিয়াসউদ্দিন তাহেরী ও আহমদুল্লাহ যে বিতর্ক ইস্যুটা চলছে, তো এই ইস্যুতে জামাতের ম্যাক্সিমাম বক্তা আহমদুল্লাহর পক্ষ নিয়েছে,
যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওর পক্ষ নিছে। ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে।
যার কারণে গিয়াসউদ্দিন তাহেরী বললেন যে আমরা জামাত শিবিরদের কেন পছন্দ করি না, তার কারণ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী তিনি সাহাবী বিদ্বেষী ছিলেন।
জামাতকে আমরা কেন পছন্দ করি না? একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদি নবী বিদ্বেষী। এরা মওদুদি নামের পর রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। সাবধান বলে দিলাম, এই দালালগুলো হলো মওদুদির দালাল। এটা একদিনে হয় নাই, মনে রাখবা আগের দিন শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি, ধর্মের সম্প্রীতি নিয়েও ভাবি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেশটা এই জন্য স্বাধীন হয় নাই।
তো গিয়াসউদ্দিন তাহেরী আল্লামা মওদুদীর বিরোধিতা করার কারণে কওমির একটা গ্রুপ যারা জামাত শিবিরকে দেখতে পারে না, তারা আবার তাহেরীর পক্ষ নিয়েছে। তো প্রিয় দর্শক, তাহেরীর পক্ষে কোনো আলিম ওলামারা কথা না বললেও কওমির একটা অংশ তাহেরীর পক্ষে কথা বলেছে। এবং কওমি ঘরানার এক মুরব্বী আলিম তিনি তার বয়ানে একটা হাদিস বলেছেন যে আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানির মাঝখানে ছিলেন তখন থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন।
আপনি নবী হইলেন কবে? আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল।
জুনাইদ আল হাবিব সাহেব, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে। উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন? আমার রাসূল বলছেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহে এবং শরীরের মাঝামাঝি, তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
তো এই বয়ানের বরাত দিয়ে তাহেরী মনে করতেছে যে তার দলিলই সঠিক, যেহেতু এটা হাদিসে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম নবীকে সৃষ্টি করার আগে আল্লাহ রাসূলকে সৃষ্টি করা হয়েছে বা নবী বানানো হয়েছে। তো এই হাদিসটা কিন্তু কোরআনের সাথে সাংঘর্ষিক। কোরআন এক কথা বলতেছে, এই হাদিস আর এক কথা বলতেছে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করতেছেন না, আপনারা একটু কোরআন দেখেন, আমি আয়াত সহ বলে দিচ্ছি, আপনারা একটু যাচাই করেন। সূরা শুরা 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, আপনি জানতেন না কিতাব কি ঈমান কি। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে হে নবী, আপনি জানতেন না কিতাব কি ঈমান কি।
সূরা শুরা 52 নম্বর আয়াত। তো তাহলে আল্লাহ রাসূল যদি আগে থেকে নবী হতেন তাহলে অবশ্যই জানতেন কিতাব কি এবং ঈমান কি। তো এই আয়াত দ্বারা প্রমাণ হয় যে আল্লাহর নবী আগে থেকে নবী ছিলেন না বা বাল্যকাল থেকে নবী ছিলেন না। আচ্ছা, আপনারা আর একটা আয়াত দেখেন, সূরা ইউনুসের 16 নম্বর আয়াত। সূরা ইউনুসের 16 নম্বর আয়াতের অর্থটা আপনারা দেখেন যে এখানে কি বলা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি বিরাট একটা সময় তোমাদের মাঝে পার করেছি, তখন কি আমি তোমাদের এইসব কথা বলেছি? তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত মক্কাবাসীর সাথে ছিলেন, কিন্তু তিনি কোরআনের কথা বলেননি বা ইমানের কথা বলেননি। তো এই কারণে সূরা ইউনুসের 16 নম্বর আয়াতে তিনি বলতেছেন যে আমি দীর্ঘ সময় দীর্ঘ বয়স পার করেছি তোমাদের সাথে, তখন কি আমি তোমাদের এই কথা বলেছি না বলিনি? তার মানে কি বোঝা যায় এই আয়াত দ্বারা যে 40 বছরের আগে তিনি নবী ছিলেন না। যদি নবী থাকতেন তাহলে অবশ্যই তিনি কোরআনের কথা বলতেন, ইমানের কথা বলতেন বা তার উপর ওহী নাজিল হতো। কোরআনে যে নবী রাসূলদের নাম এসেছে তাদের মধ্যে কে কে বাল্যকালে নবী ছিলেন সেটা কিন্তু কোরআনে বলাই আছে। যেমন ইহা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, এই দুইজন নবী বাল্যকাল থেকে নবী ছিলেন। তো তাহলে ইহা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম অনেক আগের নবী, তারা যদি বাল্যকাল থেকে নবী হয়ে থাকে, তাদের কথা যদি কোরআনে আসে, তাহলে যে নবীর উপর কোরআন নাজিল হলো সেই নবী যদি বাল্যকাল থেকে নবী হতেন বা আদম সৃষ্টির আগে নবী হতেন, সেই কথাটা কি কোরআনে আসার কথা না? তো কোরআনে তাহলে আসলো না কেন? তো আপনারা দেখেন সূরা মরিয়মের 29-30 নম্বর আয়াত। মরিয়ম আলাইহিস সালাম যখন ইয়া সালামকে প্রসব করলেন, জন্ম দিলেন, দেওয়ার 40 দিন পর তিনি গৃহে ফিরে আসছেন। তখন ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশের লোকজন সবাই বলল যে হে মরিয়ম, তুমি এটা কি করলে? তুমি জেনা করেছ, তাছাড়া এই বাচ্চা কোথায় থেকে হলো? তুমি বিয়া শাদী করনি, কিছু করনি, তোমার এই বাচ্চা কোথা থেকে আসলো? তখন মরিয়ম সালাম ওই শিশু বাচ্চা 40 দিনের শিশুর দিকে এরকম করে ইশারা করলেন। তখন তা ওই লোকজনেরা জিজ্ঞেস করলো যে সে তো শিশু বাচ্চা, তাকে আমরা কি জিজ্ঞেস করব? তখন ঈসা আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর গোলাম এবং আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। তাহলে দেখেন এখানে একটা স্পষ্ট আয়াত যে আমি আল্লাহর গোলাম এবং আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। তো তাহলে বাল্যকালে যারা নবী ছিলেন তাদের কথা কোরআনে স্পষ্ট আছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল থেকে নবী যদি থাকতেন তাহলে অবশ্যই কোরআনে আসতো, যেহেতু রাসূলের উপরই কোরআন নাজিল হয়েছে, যার উপর কোরআন নাজিল হয়েছে তারই কথা বাল্যকালের ডা আসলো না, অথচ এর আগের নবীগুলোর কথা আসলো। তো তাহলে কি এটা দ্বারা প্রমাণ হয় না যে আল্লাহ রাসূল বাল্যকাল থেকে নবী ছিলেন না বা আদম নবী জন্মের আগ থেকে নবী ছিলেন না। এরপর দেখেন সূরা কাসাসের 86 নাম্বার আয়াত, 86 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন, হে নবী, আপনি আশা করতে পারেননি যে আপনার প্রতি কোরআন নাজিল হবে। দেখেন এই আয়াতটাও দেখেন যে আপনি আশা করতে পারেননি যে আপনার উপর কোরআন নাজিল হবে, আল্লাহ তাআলা নিজে নবীকে বলতেছেন। তো তাহলে তিনি যদি নবী হতেন তাহলে তিনি আশা করতেই পারতেন। এখানে আল্লাহ তাআলা কি বললেন, আপনি আশা করতে পারেননি যে আপনার প্রতি কোরআন নাজিল হবে। তো এইগুলো আয়াত দ্বারা এটা প্রমাণিত হয় যে ওই হাদিস ওটা এই আয়াতের সাথে সাংঘর্ষিক। তো এই হাদিসের বরাত দিয়ে তাহেরী আবার তার দলিল সঠিক মনে করতেছে। তো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে কোরআন দ্বারা প্রমাণিত হয়ে গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের আগে নবী ছিলেন না। তো তাহেরী যে এই কওমির মুরব্বী আলিম জুনায়েদ আর হাবিবির রেফারেন্স নিচ্ছে, এই জুনায়েদ আর হাবিবি এই মুরব্বী আলেমটা যে বয়ানগুলো করে, ওই বয়ান শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। কোরআন হাদিস থেকে কোনো কথা নাই, শুধু কিচ্ছা আর কাহিনী বলে, তাও উদ্ভট উদ্ভট কথা বলে, যা ইসলামের সাথে কোরআন হাদিসের সাথে মানে কোনো মিল নেই। মানে এই মুরব্বী আলেমের এই কথাগুলো শুনলে বিধর্মীরাও হাসে। তার দুই একটা প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তিনি তার এক বয়ানে বলতেছেন যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজের এলাকায় এসেছেন ইসলামের দাওয়াত দিতে। তো সেখানে ইসলামের দাওয়াত দেওয়ার ফলে 99 লক্ষ মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করেছে। তো এত মানুষ ইসলাম গ্রহণ করার পরে তখন পৃথ্বীরাজ চিন্তা করলো এই লোকটাকে তো এখান থেকে তাড়িয়ে দিতে হবে। তো খাজা মঈনুদ্দিন চিশতি যে এলাকায় এসে তিনি তাঁবু গেড়েছিলেন, আস্তানা গেড়েছিলেন, সেটা ছিল একটা দিঘির পাড়ে, একটা সাগরের পাড়ে। সেই দিঘির নামটা হলো আনা সাগর। তো সেখানে তিনি তাঁবু গেড়েছেন। তো এখন পৃথ্বীরাজ চিন্তা করলো যে এই লোকটাকে কিভাবে থামানো যায়। তখন তিনি ঘোষণা করলেন যে খাজা মঈনুদ্দিন চিশতি যেন এক ফোঁটা পানিও না পায়। সব সৈন্যদেরকে বলে দেওয়া হলো ঘোষণা করে যে তোমরা পাহারা দাও, খাজা মঈনুদ্দিন চিশতি যেন পানি না পায়, পানি না পেয়ে সে যেন এখান থেকে চলে যায়, আর না হয় ওখানে যেন তৃষ্ণার্ত হয়ে মারা যায়। তো যে কথা সেই কাজ, সৈন্যদের পাঠিয়ে দেওয়া হলো। সৈন্যরা ওই আনা সাগরে পাহারা দিচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতি তার এক মুরিদকে নারকেলের যে খোসাটা থাকে, নারকেলের যে ব্যাটি, আমাদের এখানে বলে হচ্ছে খোল, নারকেলের যে খোলটা থাকে, ওই এক খোল দিছে, ওই ব্যাটি দিছে মুরিদকে যে তুমি আনা সাগর থেকে একটু পানি নিয়ে আসো। তো তিনি গেছে পানি নিতে ওই মুরিদটা। তো সৈন্যরা চিন্তা করতেছে যে এই এক বাটি পানি দিয়ে কী হবে, একজনের তৃষ্ণায় মিটবে না বা উজুও করতে পারবে না। তো তখন অনুমতি দিছে, ওই মুরিদ পানি নিয়ে চলে গেছে। পানি নিয়ে যাওয়ার সাথে সাথে আনা সাগর শুকিয়ে গেছে।
খাল বিল মানে আশেপাশের খাল বিল টিবল কূপ যা ছিল সব শুকিয়ে গেছে। শুধু তাই না, যেগুলো মহিলারা বাচ্চা প্রসব করছে তাদের বুকের দুধ শুকিয়ে গেছে, পশু পাখি ভেড়া বকরি গরু সবার দুধ শুকিয়ে গেছে। তো এরকম বয়ান করতেছে, আর মূর্খ মুরিদ যারা, মূর্খ শ্রোতারা বলতেছে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে ধ্বনি দিচ্ছে।
আর সেটা দিয়ে পানি নিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে দিছে, দেওয়া মাত্র আনা সাগর পুরাটা শুকায়া কাঠ হয়ে গেছে। শুধু সাগর শুকাইছে তা না, কোনো খালে, কোনো পুকুরে, কোনো টেবলে, কোনো কূপে এক ফোঁটা পানি নাই। শুধু তাই না, কোনো মায়ের স্তনে এক ফোঁটা দুধ নাই, কোন ভেড়া বকরির স্তনে এক ফোঁটা দুধ নাই, সব শুকায় গেছে।
তো প্রিয় দর্শক, এই যে বয়ানটা আপনারা শুনলেন এটা কতটুকু বিশ্বাসযোগ্য আপনাদের উপরেও ছেড়ে দিলাম। এই বয়ানটা আসলে কতটা সত্য সেটা আপনারা যাচাই করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আপনাদের আর একটা এরকম উদ্ভট বক্তব্য শোনাই, এই জুনায়েদ আল হাবিবির, এই তাহেরী যার রেফারেন্স নিয়েছে। দেওবন্দ মাদ্রাসার গেটে এক হিন্দু লোকের দোকান ছিল, তার নাম হচ্ছে লালাজি।
নাম হইল লালাজি।
মারা যাওয়ার পর হিন্দুদের যে রীতি অনুযায়ী পুরানো হয় সেইভাবে লালাজিকে পুরানো হয়েছে।
মারা যাওয়ার পরে হিন্দুদের আগুন দিয়ে পুরানো ফুরাই ফেলছে।
তো ওই দেওবন্দ মাদ্রাসার একজন বুজুর্গ স্বপ্নে দেখে যে লালাজি জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
রাতের বেলা দেওবন্দের একজন বুজুর্গ স্বপ্ন দেয় হে জান্নাতে ঘুরতেছে। হিন্দু জান্নাতে গেছে দেখলে মেজাজ জাগাত থাকে, দিছে এক দমক দিয়ে,
তখন ওই বুজুর্গ তাকে প্রশ্ন করলো ধমক দেখে, রে তুই হিন্দু আসলে তুই কিভাবে জান্নাতে ঘুরে বেড়াস? তখন ওই হিন্দু লোকটা লালাজি বলতেছে যে জান্নাতে কি যাওয়ার জায়গা না জান্নাতে আসার জায়গা? আল্লাহ যদি না নিয়ে আসতো তাহলে তো আমি আসতে পারতাম না। তখন ওই বুজুর্গ বলল যে তুই কিভাবে জান্নাতে গেলি বলতো? তখন লালাজি বলতেছে যে দেওবন্দ মাদ্রাসার গেটের সামনে আমার দোকান ছিল, অনেক ছাত্র হুজুরেরা আমার দোকানে আসতো, যখন বৃষ্টি নামতো তখন সবাই আমার দোকানে ভিড় করতো, বসে থাকতো। আমি কাউকে কিছু বলতাম না, মাথায় হাত বুলে দিতাম, তাদের সাথে ভালো আচরণ করতাম। এরপর যারা গরিব ছাত্র খাতা কলম কিনতে পারতো না তাদের আমার দোকানের কলমটাই দিয়ে দিতাম। তো এই কারণে আল্লাহ আমাকে বেহেশত দান করেছে।
হিন্দু বেটা আমার দমকায় না, জান্নাতকে আইবার জায়গা না জান্নাতে ফাটাইবার জায়গা? জান্নাতে ইচ্ছা করলে কেউ আইতা, তা আমি কি নিজে ইচ্ছা করে আইছি না আমার ফাটাইছে? বুজুর্গ জিজ্ঞেস করতেছে, আচ্ছা তুই তো ফাটাইছে, তোর জান্নাতে কেমনে ফাটাইলো, তুই হিন্দু আসলে?
ওই ব্যক্তি বলতেছে, শোনেন, আমার মাদ্রাসার দেওবন্দ দারুল মাদ্রাসার গেটে ছিল আমার দোকান। সেই দোকানের মধ্যে তালিব এলেমরা আসতো, আলেম উলামা একরাম আসতো, কোনো কিছু কেনার জন্য আসতো। হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, মাদ্রাসার ভিতরে ঢুকতে দেরি হবে, বৃষ্টিতে ভিজে যাবে, দৌড়ে এসে আমার দোকানে ঢুকতো। আমি কারোর সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করতাম না, অনেকের মাথায় হাত দিয়ে আদর করতাম। আবার গরিব গোরাবা কোনো ছাত্র দেখলে হঠাৎ এসে বলতো যে বাবা একটা কলম নাই, হ্যাঁ আমি তো টাকাও নাই, কোথায় কি করি, তো কলমটা দিয়ে দিতাম, বলতাম যে পারলে পরে দিও, না পারলে দাবি নাই। এরকমভাবে আমি ছাত্রদেরকে মহব্বত করতাম।
তো দর্শক, আপনারা লালাজির গল্পটা শুনলেন। তো লালাজির এই গল্পটা কতটুকু সত্য আপনাদের কাছে মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দর্শক, আপনারা দেখলেন যে এইরকম একটা আলেমের রেফারেন্স নিচ্ছে এই গিয়াসউদ্দিন তাহেরী। তো গিয়াসউদ্দিন তাহেরীকে ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে গিয়াসউদ্দিন তাহেরী একটা সত্য কথা বলেছে যে জামাত শিবিরের অধিকাংশ বক্তারাই আহমদুল্লাহর পক্ষ নিয়েছে। এই কথাটা 100% সত্য বলেছে তাহেরী। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা সুলাইমান ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
জনাব গিয়াসউদ্দিন তাহেরী জামাতের সাথে বা জামাত শিবিরের সাথে শেখ আহমদুল্লাহকে জড়িয়ে সঠিক এবং চমৎকার কিছু কথা বলেছেন। এ কথাটাকে আমি সঠিক কথাই বলছি। জনাব গিয়াসউদ্দিন তাহেরী বলছেন যে জামাতের বক্তারা শেখ আহমদুল্লাহর পক্ষে কথা বলেছে,
যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওর পক্ষ নিছে। ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে।
কওমি কিছু বক্তা সঠিক কথা বলেছে, এর মানে শেখ আহমদুল্লাহর পক্ষে পুরোপুরি বলেনি, কিন্তু কওমিদের অনেকে আবার শেখ আহমদুল্লাহর পক্ষে বলছে। কারো কারো নামও বলেছেন যে অমুকে কওমিদের মধ্যে অমুক বক্তা ভালো কথা বলেছেন।
জুনাইদ আল হাবিব সাহেব, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে।
এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। গিয়াসউদ্দিন তাহেরী অভিযোগ করছেন যে জামাতের বক্তারা শেখ আহমদুল্লাহর পক্ষে। It's true. কেন পক্ষে? জামাতের বক্তার পক্ষে মানে জামাত শিবির শেখ আহমদুল্লাহর পক্ষে, এবং কওমিদের সবাই শেখ আহমদুল্লাহর পক্ষে না। এখন যে বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে শুধু সেই বিষয় না, সামগ্রিকভাবে কওমিদের সবাই শেখ আহমদুল্লাহকে ডিফেন্ড করবে না। গিয়াসউদ্দিন তাহেরী সঠিক কথা বলেছেন, এটা আমি মনে করি যে সবার জানা দরকার। ইসলামপন্থীদের বা ইসলাম নিয়ে যারা কথা বলেন বা ভাবেন বা ইসলামের বিভিন্ন সেক্ট বা সেক্টারিয়ান যে কন্ট্রোভার্সারি, কে কার পক্ষে কি, এগুলোর দিকে যারা নজর রাখেন, গিয়াসউদ্দিন তাহেরী তাদের চোখ খুলে দিয়েছেন। আমি গিয়াসউদ্দিন তাহেরীকে ধন্যবাদ জানাই সঠিক কথা বলার জন্য। এবং গিয়াসউদ্দিন তাহেরী দেখেছেন এবং তার কাছে সবচাইতে বিব্রতকর এটাই লেগেছে যে শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে তিনি উঠে পড়ে লেগেছিলেন, এই করবেন সেই করবেন, অমুক আলটিমেটাম তমুক আলটিমেটাম, কত যুক্তি দর্শন কালাম শাস্ত্র হাজির করেছেন মান্তিক, কিন্তু জামাতপন্থী বক্তারা গিয়াসউদ্দিন তাহেরীর এই প্রচারণা বা এই প্রচেষ্টা অনেকটা নষ্ট করে দিয়েছে। মানে জনগণের কাছে গিয়াসউদ্দিন তাহেরীর গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। স্বাভাবিক, দেখেন গিয়াসউদ্দিন তাহেরী কোনো সঠিক কথাও যদি বলে, তার বিপরীতে জামাতপন্থী বক্তারা, আমির হামজার মতো বক্তারা, তারা যদি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে বলে, তাহলে সাধারণ জনগণ যারা সঠিক ভুল নিজেরা বিশ্লেষণ করতে পারে না, হুজুরদের কথার উপর ভিত্তি করে বিশ্বাস করে, তারা গিয়াসউদ্দিন তাহেরীর সঠিক কথাটাকেও বিশ্বাস করবে না। কারণ কি বলবে যে গিয়াসউদ্দিন তাহেরী বলেছে, মানে ওটা হতে পারে না। আর আমির হামজা বলেছে গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে, অতএব কিসের গিয়াসউদ্দিন তাহেরী? জামাতপন্থী বক্তাদের গ্রহণযোগ্যতা তো একেবারেই সর্বজন বিদিত। বিশেষ করে আমির হামজাদের মতো বক্তাদের তাসির সাধারণ মানুষের কাছে তাদের বক্তব্যের গ্রহণযোগ্যতা অনেক। সে আমির হামজারা যখন গিয়াসউদ্দিন তাহেরীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করে অথবা তার বক্তব্যকে ডিনাই করে, রিফিউট করে, তখন স্বাভাবিকভাবে জনগণের কাছে গিয়াসউদ্দিন তাহেরীদের লেজিটিমেসি থাকে না। এটা গিয়াসউদ্দিন তাহেরী দেখেছেন, এই কারণে জামাতপন্থী বক্তাদের উপর তার ক্ষোভটা বেশি। কিন্তু আমার এখানে আজকে ইন্টারেস্টের জায়গাটা একটু ভিন্ন, যে জামাত শিবিরপন্থী বক্তারা কেন শেখ আহমদুল্লাহর পক্ষে এবং শেখ আহমদুল্লাহ কওমি আলেম হওয়া সত্ত্বেও কেন কওমিদের একটা বড় অংশ তাকে ডিফেন্ড করে না, বরং তার বিরুদ্ধে বলে। অনলাইনে অনেক বক্তব্য মজুদ আছে যে কওমিদের বড় প্রতিনিধিত্বশীল আলেম শেখ আহমদুল্লাহকে ডিনাই করছে যে না, শেখ আহমদুল্লাহ আসলে তাদের দেওবন্দি বা কওমি নন, তিনি আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো ঠান্ডা মাথায় এদেশে সালাফিয়ত প্রচার করছেন। অন the other hand সালাফিরাও আহলে হাদিসের কেউ শেখ আহমদুল্লাহকে এখনো ডিফেন্ড করে না। এই বিষয়টা কিন্তু খুব জটিল। শেখ আহমদুল্লাহ ভালো মতো বুঝুন, শেখ আহমদুল্লাহ কওমি আলেম, হানাফি মাযহাবের আলেম, তার আমল আখলাক সব হানাফি মাযহাবের সাথে মিলে, আমরা যতটুকু দেখেছি বা জানি, বা তিনি যেসব জায়গায় ইমামতি করেন হানাফি মাযহাবের। কিন্তু দেওবন্দিরা তাকে ডিফেন্ড করে না, একটা অংশ, সবাই না। দেওবন্দীদের মধ্যে অনেক সেক্ট রয়েছে, উদারপন্থী, তুলনামূলকভাবে কম উদার, বেশি উদার, এক্সট্রিম, নানান ধারা রয়েছে। আবার সালাফি দেওবন্দীদের একটা অংশ চরমোনাইপন্থীরা অভিযোগ করে যে শেখ আহমদুল্লাহ আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো ঠান্ডা মাথায় সালাফিয়ত প্রচারে ভূমিকা রেখেছে, সালাফিদের জন্য গ্রাউন্ড তৈরি করেছে। সেই সালাফিরাও শেখ আহমদুল্লাহকে ডিনাই করে না, তাকে চুপা বলে বা তাকে ডিফেন্ড করে না, ডিনাই করে। এই যে কারণটা, এটি হচ্ছে আপনার বাস্তবতা। আর এই কারণেই আপনি দেখবেন যে অটোমেটিক্যালি জামাত শিবিরের মানহাজের সাথে বা দৃষ্টিভঙ্গির সাথে শেখ আহমদুল্লাহ দৃষ্টিভঙ্গি মানহাজ মিলে যাচ্ছে। দেখেন, বাংলাদেশে আমি বারবার যে কথাটা বলার চেষ্টা করছি, কোনো একটা নির্দিষ্ট বিষয় ভিত্তিক কারো পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া এরকম সাধারণত হয় না। একজন বক্তা কোনো একটা ভুল করলেও সেই ভুলটাকেও নিজের দলের হলে সেটা দেখে একভাবে, আর অন্য দলের হলে দেখে আরেকভাবে। যেমন নিজের দলের কোনো বক্তা যদি ভুল করে, ভুল করেছে আমাদের ভাই, সংশোধন করবে, আমরা পরামর্শ দিব, তিনি এটা আর বলবেন না, এটা এভাবে সংশোধন। অন্য দলের হলে ভুল কেন করেছে, কি ভুল, কোন মাত্রার ভুল, এটা কেন আসলো, তার কি করতে হবে, প্রকাশ্য ভুল প্রকাশ্য তওবা করতে হবে, নিজে নিজে সংশোধন হলে হবে না। মানে বিষয়টা কিন্তু এভাবে দৃষ্টিভঙ্গি কিন্তু পার্থক্য রয়েছে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়স থেকে নবী, না শুরু থেকে নবী, না কখন থেকে, ইত্যাদি ইত্যাদি, এই বিষয়ে শেখ আহমদুল্লাহ, গিয়াসউদ্দিন তাহেরী, সুন্নি অথবা দেওবন্দি, জামাতি যা বলি, কারোর মধ্যে কোনো মৌলিক পার্থক্য নাই, সবাই একই ধারণা পোষণ করে, সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনকে অনুসরণীয় মনে করে এবং সবাই 40 বছরের পরের জীবনকেই শরীয়ত হিসাবে গ্রহণ করে, তার আগের জীবনকে শরীয়তের মর্যাদা কেউই দেয় না এবং কোনো শরীয়ত প্রণয়নও আল্লাহ রাসূল 40 বছর আগে করেননি, কিন্তু অনুসরণীয় তার সারা জীবন। মানে আসলে মৌলিকভাবে প্র্যাকটিক্যালি বা ইমপ্লিমেন্টেশনের দিক থেকে সবাই এখানে একই মতে। তাহলে শেখ আহমদুল্লাহর পক্ষে বিপক্ষে এইটার উপর ভিত্তি করে আসলে যাচাই করা হয় না, যেহেতু এটা নিয়ে আসলে মৌলিক জাস্ট উপস্থাপনাগত পার্থক্য, কিন্তু মৌলিকভাবে সবাই এখানে একই। যেমন সাহাবীদের মর্যাদার ক্ষেত্রে জামাতপন্থী, সালাফি কিংবা দেওবন্দি এরা সবাই সাহাবীদের সম্মান করে, সবাই সাহাবীদেরকে একইভাবে দলিল গ্রহণ করে, একইভাবে সাহাবীদের কিছু কিছু বক্তব্য বাতিল করে। এর মানে সাহাবীদের বিষয়ে আসলে কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ যেটা একটা পলিটিক্যাল এবং কিছু শব্দ প্রয়োগের দিক থেকে, মৌলিকভাবে বা মৌলিক আকীদাগত সবাই এক, এখানে কোনো পার্থক্যই নেই। অতএব কে কার পক্ষে বিপক্ষে এটা মূলত কোন দলের কাছাকাছি কে, কার মানহাজ কি, কোন দলের মানহাজের কাছাকাছি যায়, এগুলোর উপর ভিত্তি করে ঠিক করা হয়। এই দিক থেকে গিয়াসউদ্দিন তাহেরী বক্তব্যটা সঠিক দিয়েছেন যে তিনি দেখেছেন যে জামাতের বক্তারা শেখ আহমদুল্লাহর পক্ষে বলছে আর কওমিদের অনেকে শেখ আহমদুল্লাহর পক্ষে বলেনি। কেন বলেনি? শেখ আহমদুল্লাহ হচ্ছে উদারপন্থী। শেখ আহমদুল্লাহর থট আপনি আব্দুল্লাহ জাহাঙ্গীরের সাথে মিল পাবেন। শেখ আহমদুল্লাহর ফিলোসফি কিংবা তার যে উসুল বা মানহাজ শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম এরকম মধ্যমপন্থী আলেমদের সাথে মিল পাবেন, যারা একেবারে সালাফিয়তকে ডিনাইও করে না, সমস্ত মাযহাবের পিসফুল কোএক্সিস্টেন্সে স্বীকার করে, ইখতিলাফি মাসালার ক্ষেত্রে উদার, এটাও হতে পারে ওটাও হতে পারে, সবাই মিলেমিশে থাকতে একটা গ্রেটার উম্মাহ কনসেপ্ট নিয়ে চলে এবং কারো প্রতি কোনো বিদ্বেষ রাখা যাবে না, কারো বিরুদ্ধে প্রকাশ্যে বলা যাবে না। এই জন্য আপনি দেখবেন যে শেখ আহমদুল্লাহ কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে, কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে কোথাও বলেছে আপনি কোথাও দেখাতে পারবেন না। আবার তিনি নিজে কোনো দলের সাথে সম্পৃক্তও নয়। এখন জামাতের মানহাজ হচ্ছে এটাই, জামাতের ফিকহি মানহাজ এটা শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার সাথে মিলে, মুহাদ্দিস শাহ অলিউল্লাহ দেহলভির সাথে মিলে, যে উদারপন্থী, যে সালাফি হলেও সমস্যা নাই, হানাফি হলেও সমস্যা নাই। তো এইসব ইখতিলাফি বিষয়গুলোকে আমরা সবগুলোকে অ্যাপ্রিসিয়েট করি, পিসফুল কোএক্সিস্টেন্সে বিশ্বাস করি, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বলা যাবে না, ফিকহি মাসাইলে উদার হতে হবে, আকীদার ফুরুনি অযাচিত বাড়াবাড়ি করা যাবে না। অতএব ম্যাথোডোলজিক্যালি শেখ আহমদুল্লাহ এবং জামাত শিবিরের সাথে মিলে একামতে দিনের প্রশ্নে শেখ আহমদুল্লাহর ভূমিকা আর জামাত শিবির ভূমিকা এক নয়, কিন্তু ফিকহি বিষয়ে আমি আবার বলছি, ফিকহি বিষয়ে জামাত শিবির এবং শেখ আহমদুল্লাহর দৃষ্টিভঙ্গি প্রায় এক বা পুরোপুরি এক বলা যায়। এ কারণে একেবারেই স্বাভাবিক জামাত শিবিরপন্থী লোকজন শেখ আহমদুল্লাহর পক্ষে থাকবে। তো কেন পক্ষে? আশা করি গিয়াসউদ্দিন তাহেরী এবার বুঝতে পেরেছে। আর কওমিদের অনেকে, যেহেতু কওমিদের মধ্যে কেউ আছে আকাবির পূজারী, কেউ আছে বিদ্বেষ চর্চা করে, কেউ আছে ধরেই নিতে হবে যে জামাত শিবির কিংবা আহলে হাদিস এরা বাতিল ফেরকা, এরা সত্য হোক মিথ্যা হোক, এটা কখনো টলারেট করা যাবে না। অতএব তারা কিছুতেই শেখ আহমদুল্লাহর মতো উদারপন্থী আলেমকে অ্যাকসেপ্ট করতে পারবে না, এটা একেবারেই স্বাভাবিক। এই কারণে কওমিদের অনেকে শেখ আহমদুল্লাহর পক্ষে বলবে না। যেমন শেখ আহমদুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী এই বিষয়ে প্রশ্ন উত্তরে যে বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যটা যদি রেজাউল করিম আবরার দিত তাহলে মুফতি শামসুদ্দোহা আশরাফি বা মিজানুর রহমান সাঈদ এদের ব্যাখ্যা হতো একরকমের, আর শেখ আহমদুল্লাহ দিয়েছে এ কারণে এই বিষয়ে ব্যাখ্যা হচ্ছে আর এক রকমের। একই বক্তব্য দুইজনে দিলে দুইভাবে এটা মূল্যায়ন করতো, এটা একেবারেই স্বাভাবিক। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে ঘটনাটা কি, কি চলছে বাংলাদেশে। তো এটা জরুরি, যেহেতু আমরা জামাত শিবিরের মানহাজের পক্ষে তাদের ফিলোসফি দর্শন প্রচার করি এবং চাই যে এটা ছড়িয়ে পড়ুক, এটাই সঠিক। অতএব গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্যের উপর ভিত্তি করে আশা করি জনগণকে বোঝাতে পেরেছি। এবং একই সাথে দর্শক, জামাতের লোকজন বা জামাতপন্থী বক্তারা মানে শেখ আহমদুল্লাহর পক্ষে এই কথাটা বলে গিয়াসউদ্দিন তাহেরী আসলে জামাতকে নেগেটিভলি উপস্থাপন করতে চেয়েছেন, এটা জামাতের জন্য ইতিবাচক। গিয়াসউদ্দিন তাহেরীরা কখনো জামাতের কাছে বা কারো কাছে মূলধারার নয়। গিয়াসউদ্দিন তাহেরীরা, আমি তাদের অনেক উপকারিতার দিক বলি যে অ্যাটলিস্ট কনসার্ট, গান বাজনার চাইতে গিয়াসউদ্দিন তাহেরীদের ওয়াজ ভালো, এটা একটা কালচারাল ইম্প্যাক্ট রয়েছে। কিন্তু মূলধারার ইসলামপন্থীদের সাথে যথেষ্ট দূরত্ব এটা থাকবেই। বরং জামাত, দেওবন্দি, কৌমি, আহলে হাদিস, সালাফি এদের সাথে ঐক্যে বিশ্বাসী, কিন্তু সুন্নিদের সাথে ঐক্য বা গিয়াসউদ্দিন তাহেরীদের সাথে কাছাকাছি দূরত্ব ঘোচানো এরকম কোনো এজেন্ডা আসলে জামাতেরও নাই, আহলে হাদিসেরও নাই, কৌমি বা দেওবন্দীদেরও নেই। এরা আসলে ডিনায়াল পার্টে, এদের হিসাব আলাদা। অতএব গিয়াসউদ্দিন তাহেরীরা যদি জামাতকে নেগেটিভলি উপস্থাপন করে, এটা জামাতের জন্য ভালো হিসাবেই আমি মনে করি, জামাত মনে করে।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।